সবাইকে আবারও AntoSmi vlog-এ স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে আর ব্লগ শুরু করতে পারিনি, কারণ অনেক কাজের চাপ ছিল। তো সারাদিনের কাজ শেষ করে এখন আমি ব্লগটা স্টার্ট করব। আর এখন হচ্ছে বাগানে চলে আসছি। গতকালকে তো আপনাদেরকে দেখাতে পারিনি যে কি কি গাছ লাগালাম বা কেমন হলো, তো এখন আমি দেখিয়ে দিব। আর এরপরে চলে যাব হচ্ছে pitha বানাতে। তো আজকে একটু pitha বানাবো খড়ির চুলায়। সবাই শীতের মধ্যে আমরা সবাই pitha খাবো। তো আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমরা কি pitha বানাচ্ছি আর কি কি করতেছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। এই যে গতকালকে এই গাছগুলো লাগানো হয়েছে, তো এখন পানি দিতে আসলাম। এখানে এই যে কসমস গাছ লাগানো হলো, এই যে ছোট ছোট গেন্দা গাছ, এই যে হাসনায়না। একটু পরে রাত যখন হবে তখন অনেক সুন্দর গন্ধ হবে, এখানে সুন্দর স্মেল পাওয়া যাবে, একদম ঘর থেকে পাওয়া যায়। এই যে এখানে সারি করে লাগানো হয়েছে কসমস। দেখেন এই গাছটা কি সুন্দর কালার হয়েছে, ভালোই লাগতেছে। এই যে কেন্ডুলা, নামটা আসলে আমি জানি না, এই গাছগুলো এখানে লাগানো হয়েছে। এই যে দেখেন পানচেটিয়া কি সুন্দর করে ফুটছে, ভালো লাগতেছে দেখতে। পুরো গাছটাতে ভরে যাবে এরকম। এই যে পুরো গাছের আগায় আগায় এরকম চলে আসছে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, তো এই জন্য কেমন যেন দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে বলছিলাম যে আমরা pitha বানাবো, তো সেই pitha বানাতে বসে গেছি। তো বিভিন্ন রকম pitha বানাবো। একটা হচ্ছে পুলি pitha সবজি দিয়ে ভাপে বানাবো, আর একটা হচ্ছে মালপোয়া বানাবো। তো সবই রেডি করতেছি, সব এখানে রেডি করব আর তারপর খড়ি চুলাতে চলে যাব, ওখানে আমরা করব। আর আপনাদেরকে দেখায় কে চলে আসছে আজকে। আজকে হচ্ছে আমার শ্বাশুড়ি মা চলে আসছে।
আছো? ভালো আছি।
আসলে কি মানে মা এতদিন খুব অসুস্থ ছিল, এই কারণে শহরে ছিল দিদির কাছে, তো আজকে আসছে। আর এই যে বাড়িতে এত কিছু দেখতেছেন, এত সুন্দর করে রাখা আছে, সেগুলো কিন্তু সব কিন্তু মায়ের অবদান। মা না থাকলে এই বাড়িটা নচল থাকে একেবারে। আর মাও ছিল না, এই জন্য আমরা কিন্তু মাকে রেখে আগে চলে আসছি।
তো মাও ছিল না, আমাদেরও ভালো লাগতেছিল না, এই পিচ্চিগুলো তো একদম ভালোই লাগতেছিল না। তা আজকে চলে আসছে, আজকে আমরা এই যে সবাই মিলে এখন pitha বানাবো, pitha খাবো, তা আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি, দেখতে থাকেন।
ᱜᱟᱯᱟ ᱜᱚᱨᱚᱢ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱜᱮ ᱵᱟᱹᱵᱩ ᱜᱟᱯᱟ আমার জন্য ᱢᱮᱛᱟᱭ ᱢᱮ ᱠᱷᱩᱵ ᱛᱚᱢ ᱞᱟᱯᱷᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱟᱠᱩ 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 ᱫᱚ ᱥᱚᱢᱚᱭ ᱠᱚ ᱵᱟ ᱛᱷᱟᱠᱵᱟ।
হ্যাঁ, ওই সকাল
আর ইয়ানাকে লাগাই দিতে হবে।
কি করবি
pitha pitha বানানো দেখো না দুজনে তো।
জানবে না ওই
দেখা যাক। এই যে এখন মালপোয়া বানাবো, এখন দিয়ে দিলাম হচ্ছে সুজি, আর এখন সাগর কলা দিয়ে দিব। আচ্ছা, এই যে কলা কলা দিয়ে দিলাম, এখন দিয়ে দিব হচ্ছে চিনি,
প্রজেক্টের কতগুলো আছে হিসেব তো ইয়ে করে জুলিয়ানা পেয়া চুবা মেনায়া।
সামান্য লবণ, আর হচ্ছে গুঁড়া দুধ।
আচ্ছা উনি কো গুয়ে কোন হড় গগো হড়।
এখন হচ্ছে ভালো করে মেখে নিব। মেখে নিয়ে তারপর এর মধ্যে পানি দিয়ে দিব, কারণ এখন আমার হাতের কাছে গরুর দুধটা নাই, গরুর দুধ দিতে পারলে আরো বেশি ভালো হতো। ভালো করে এই যে মেখে নিলাম, এখন হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে দেব।
ᱵᱟᱭ ᱢᱟᱰᱟ ᱟᱵᱟᱨ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ ᱟᱞᱚᱢ ᱦᱤᱡᱩᱜᱼᱟ।
একটু প্রশ্ন না করলে বলা যায়। এই যে আমরা পানি বসাই দিলাম, ভাপ দেওয়া সাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাপ দেওয়া সাজটা উপরে বসাই দিলাম, এখন পানি গরম হবে, মানে পানি ফুটবে, তারপর আমরা এটাতে দিব না। আর যে তেল মাখাই দিছি তাহলে হচ্ছে লাগে যাবে না।
আকু যাবে আকু? কে এটা? হ্যাঁ, কি হয়েছে তোমার? কোথায় যাবা? হুম, জানা দিকে। হ্যাঁ, নাচবা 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 না।
এই যে আমাদের বড়দিনের পুরো প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে এই যে আমরা pitha বানাচ্ছি, pitha খাবো। আর হচ্ছে এই যে মা চলে আসছে, মাও অনেক কিছু বাজার করে নিয়ে আসছে, সেগুলো আমরা কিন্তু দেখাবো। আর এই যে বাড়িতে বাচ্চারা হচ্ছে লাইটিং করছে, দেখেন। এই যে দেখেন বাড়িও সাজানো হয়ে গেছে, বাইরেও কিন্তু সাজানো হয়েছে, সেটাও আমরা দেখাচ্ছি। প্রথমে দেখে আসি যে পিঠাগুলো এখন সাজের মধ্যে দিয়ে দেওয়া হবে। পিঠাগুলো এখন মা দিয়ে দিচ্ছে। শীতের দিনে গরম গরম pitha খাওয়া, pitha বানানো, খড়ির চুলার এই যে তাপটা যে লাগতেছে, কি সুন্দর লাগতেছে না?
হ্যাঁ।
ছুটে আয়, ছুটে আয়।
চলে চলতেছে না। দেন করাই দেন। ওইটা দে তো।
হ্যাঁ, যখন বাবা
এই pitha এখন ঢালবো এই বড় ঢাকনাতে।
কোনটা কোনটা খুলে গেল রে?
সুন্দর হয়েছে, অপূর্ব, এক্সেলেন্ট।
pitha হয়ে গেছে, হাঁড়ি থেকে বের করা হবে।
হ্যাঁ, একদম গরম গরম ধোঁয়া, গরম গরম ধোঁয়া ওঠানো pitha. চলে আসেন আপনারা খাবেন।
পুরোটা আসুক।
এই যে এখন হচ্ছে মালপোয়া বানাবো, তো এটা নিয়ে আসছি। আর এখন কড়াইতে তেল দিয়ে দিব, কারণ কড়াই গরম হয়ে গেছে।
ফুলতেছে।
হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা। তো গতকালকে অনেক রাত হয়ে গেছিল আমাদের pitha তৈরি করতে করতে, এই জন্য আর হয়নি বা আপনাদেরকে আর দেখানো হয়নি। তো আজকে আবার সকালে উঠে আবার ভিডিওটা শুরু করতেছি। তো এখন হচ্ছে আমি বানাচ্ছি হচ্ছে চিকেন ফ্রাই করতেছি। আর গতকালকে দুই পদের pitha আমার বানানো হয়ে গেছে, একটা হচ্ছে পুলি pitha আর একটা হচ্ছে এই মালপোয়া। তো ওগুলো রেডি হয়ে গেছে, এখন চিকেন ফ্রাইটা করলে আমার শেষ। আর এই কড়াইটা দেখে আপনারা কিছু মনে করবেন না, আসলে এটা পুরানো অনেক কড়াই, এই কড়াইতে ভাজাটা অনেক ভালো হয়, এই জন্য এটাতে ভাজতেছি। আমাদের নতুন কড়াই কিন্তু সব রেডি করা আছে, এই যে দেখেন নতুন কড়াইগুলো কিন্তু সব রেডি, মা সব রেডি করে রাখছে।
আরো আছে, তো এগুলাতে এখনো নতুন, তো এই জন্য করতেছি না। তো পুরান কড়াইগুলোতে ভাজা ভাজি সবকিছু অনেক সুন্দর হয়। হচ্ছে যে মূলত গতকালকে থেকে আপনারা যে আয়োজনগুলো দেখতেছেন, মূলত হচ্ছে এটা আমার শ্বশুরের কিছু গেস্ট আসবে, তাদের জন্য করা। তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো যে কারা আসতেছে, আর তাদের জন্য বাবা বলতেছে যে তুমি তো অনেক কিছু বানাও মাঝে মাঝে, আমার গেস্টের জন্য এই পিঠাগুলো বা কিছু একটা বানাও আর কি। তো সেই জন্য এইগুলো প্ল্যান করে বানাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, কেমন লাগছে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো।
বলো জগতে আনন্দ সমাচার, বলো জগতে আনন্দ হবে হবে রে পাপীর, হিংসা দে ভুলে গিয়ে তার চরণে বস।
দয়া
করো আমার উপর হে যিশু দয়াবান, তুমি নরে নিস্তার কর্তা, তুমি সর্বশক্তিমান। আমি সিয়নে বলে রক্ষা হয় খ্রিস্টের কৃপা।
আর তিনি তাহাদিগকে এই ভাবের একটা দৃষ্টান্ত করিলেন যে, তাহাদের সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহিত হওয়া উচিত নয়।
যিনি নিজ প্রাণ দিয়া তারিলেন অভাগায়, ভুলিতে কি পারি তারে? শয়নে বদলে হবে পাইতেছে নবত্রাতারে।
ঠিক আছে, এই সহভাগিতার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱯᱮ, ᱚᱱᱟᱛᱮ
এটা তো আমার বৌমা, লেখাপড়া আইছে, আর কোথায় নীলফামারী একজন, বগুড়ার একজন।
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾
তোমার তো ইয়েতে আসছিল তো, এই যে প্রথম আলোতে আসছিল তো।